আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন অ্যান্ড আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে মামির এক জোড়া কবুতর দিয়ে গিয়েছিল আমাদেরকে মামি। তো এই তো এখানে আমরা কবুতর বাছতেছিলাম, আর আমাদের বিড়াল টুকু আর মিশু দেখেন কি করতেছে। আর আমরা পুটুকে বেঁধে রেখেছিলাম, কারণ পুটুর সামনে বসে আমরা এগুলো বাছতেই পারতাম না, ও অনেক দুষ্টামি করে। টুকু দেখেন একবার আসতে চায়, আবার দূরে সরে যায়। আর মিশু একটি কবুতর নিয়ে দিল দৌড়। আমি কখনো কবুতর ধরিনি, বাছিও নি, এই প্রথম আমি কবুতর বাছলাম আম্মুর সাথে। আমি ওদের সাথে খুনসুটি করতেছি আর কবুতর বাছতেছি। আর মিশু আছে খালি কবুতর নিয়ে দৌড় দেয়। এখন টুকু একটু সাহস করে এসে কবুতরটাকে ধরলো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ সবাইকে।